আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাত্র এক কাপ ময়দা দিয়ে একদম দোকানের মতো খাজা কিংবা গজা যেটাই বলেন, একদম মুচমুচে আর রসালো। এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আর চাইলে একবার হলেও আমার এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, আপনাদের খাজাও হবে একদম পারফেক্ট। এটা কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। খাজা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এখানে কিন্তু আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন আমি শুকনো উপকরণটা তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এই শুকনো উপকরণটা আপনি যখন হাত দিয়ে এভাবে মুট করবেন, আবার আঙুল দিয়ে চাপ দিলে গুঁড়ো হয়ে যায়। ঠিক এরকম পর্যায়ে আসলে বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব বেশি সফট করে বানাতে যাবেন না, ডোটা একটু শক্ত রেখেই বানিয়ে নেবেন, কারণ ডোটা যদি একদম সফট করে বানানো হয় তবে কিন্তু এটা রেস্টে রাখার পরে আরও বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু খাজাগুলো বানানো খুব বেশি ভালো হবে না। তো ডো বানানো হয়ে গেছে। এখন আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এক কাপ চিনির জন্য হাফ কাপ পানি যথেষ্ট। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নেব। এখন দুইটা এলাচ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি চিনিটাকে। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নেব আর চিনির এই শিরাটায় বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক চলে এসেছে, আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে হবে কি, শিরাটা যখন একটু ঘন হয়ে যাবে তখন শিরাটা কিন্তু জমে যাবে না। তো লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি দেখিয়ে দিচ্ছি, যখন এই শিরাটা হাতে এভাবে আঠালো মনে হবে ঠিক ওই পর্যায়ে শিরাটা তুলে একটা সাইডে রেখে দিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। ডোটা কিছুটা মথে নিয়ে আমি এভাবে রোলের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে লেচি বানিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচটা লেচি বানিয়ে নিয়েছি আর লেচিগুলোকে এভাবে গোল করে নিয়েছি।
একটা লেচি রেখে আমি বাকি লেচিগুলোকে একটি বাটিতে তুলে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। ঢেকে রাখতে হবে যাতে এটার উপরটা ড্রাই না হয়ে যায় লেচিগুলো। এখন আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। তো আমি রুটি বেলে নিয়েছি। আমরা নর্মাল যে রুটি বেলি সেরকমেরই একটি রুটি বেলে নিয়েছি, আর সবগুলো রুটি একই রকম বেলে নিয়েছি। এখন আমি একটা রুটির উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এর উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাত দিয়ে ছড়িয়ে দিয়ে এর উপরে আরেকটি রুটি দিয়েছি। আবারও এই রুটির উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, আটা বা ময়দা দিলে তবে কিন্তু এটা ভালো নাও হতে পারে। আবারও আরেকটি রুটি দিয়ে এর উপরে তেল ব্রাশ করে কর্নফ্লাওয়ার দিয়েছি। একে একে আমি পাঁচটা রুটি একইভাবে করে আমি তৈরি করেছি। সবগুলো একসাথে এভাবে করে তারপরে আমি রুটিটাকে একটু বেলে নিয়ে এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি এভাবে রোলের মতো করে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে রোল তৈরি করে নিচ্ছি। আলতো হাতে এই রোলটা বানিয়ে নিতে হবে। আর রোলটার এই মুখের অংশে আমি সামান্য পরিমাণ পানি হাতে লাগিয়ে তারপরে বন্ধ করে নিয়েছি। এখন দুইটা সাইড আমি এভাবে কেটে নিচ্ছি। তো রোলের দুইটা সাইডই আমি এভাবে কেটে নিয়েছি, কেটে আলাদা করে রেখে দিয়েছি। আর রোলটাকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। আলতোভাবে কেটে নিতে হবে, চেপে কাটতে যাবেন না, তবে কিন্তু খাজার একটা লেয়ারের সাথে আর একটা মিশে যাবে। তো আমি আলতোভাবে এভাবে কেটে নিয়েছি। আলতোভাবে একটু সময় নিয়ে কেটে নিতে হবে। তো আমি পুরো রোলটাই কিন্তু কেটে নিয়েছি। আর দেখুন এটা কতটা সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে, হয়ে গেছে। তো সবগুলো কেটে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে করে সবগুলো আলাদা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এটার কতগুলো লেয়ার হয়েছে। এখন আমি একটা টুকরো এভাবে নিয়ে হাত দিয়ে এভাবে চেপে তারপরে আলতো হাতে একটু বেলে নিচ্ছি। খুব বেশি চেপে বেলে নিতে যাবেন না, তবে কিন্তু এই লেয়ারগুলো একটার সাথে আর একটা লেগে যাবে। আর একদমই কিন্তু খাজাটা যখন ভাজবেন তখন কিন্তু এটার লেয়ারগুলো আলাদা হবে না। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বেলে নিয়েছি। সবগুলো বেলা হয়ে গেছে। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একে একে আমি এই খাজার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন একটা সাইড হয়ে গেছে তখন আমি উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম লোতে আছে।
তো আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো এভাবে আলাদা হয়ে যাচ্ছে, খুব মানে বোঝা যাচ্ছে আর কি কতটা সুন্দর হয়েছে আর সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যে খাজাগুলো আছে আমি এগুলো একইভাবে ভেজে নেব। ভাজার পরে কিন্তু চাইলে আপনারা এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে তারপরে এটাকে সংরক্ষণ করতে পারেন। আর আমি কিন্তু যে শিরাটা রেডি করে রেখেছিলাম এর মাঝে এখন একে একে খাজাগুলো দিয়ে কয়েক সেকেন্ড রেখে উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিচ্ছি। আর শিরাটা যদি ঠান্ডা থাকে অবশ্যই কিন্তু একটু গরম করে নিতে হবে। আমি কিন্তু সবগুলো খাজা একইভাবে এই শিরার মাঝে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে শিরাটা খুব ভালোভাবে যা খাজাটার মাঝে সোপ করে, তাই আমি খুব ভালোভাবে উল্টিয়ে নিয়েছি আর কয়েক সেকেন্ড রেখেই তুলে নিয়েছি। তো আপনারা সংরক্ষণের জন্য এই শিরায় ভেজানোর আগেই কিন্তু এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন। আর দেখুন মাশাআল্লাহ এটা কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর রসালো। একবার যদি এরকম বাসায় বানাতে পারেন তবে বাইরে থেকে কিনে আনার প্রশ্নই আসে না। তো আমি একটি ভেঙে শেয়ার করছি আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু রসে পরিপূর্ণ। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না আর বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।